আসসালামু আলাইকুম। কুমিল্লা সদর দক্ষিণের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হবে আমাদের ঐতিহ্যবাহী যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে। আগামীকাল শনিবার সকাল ঠিক আটটায় অনুষ্ঠিত হবে ঈদের জামাত। আপনারা সকাল সাড়ে সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে উপস্থিত থাকবেন যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রাঙ্গণে। আপনাদেরকে দেখাচ্ছিলাম কুমিল্লা যাওয়ার রোড এবং বাঙ্গড্ডা যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটার উপর আমরা এখন দাঁড়িয়ে আছি। বিদেশের মাটিতে যে সকল রেমিটেন্স যোদ্ধারা জীবিকার তাগিদে পরিবার পরিজন ছেড়ে একা একা ঈদ করতেছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলুন আপনাদেরকে এখন মাদ্রাসার মাঠে গিয়ে দেখাই। মাদ্রাসার মাঠে এখন বিশাল আকারে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো সংস্কার করা হচ্ছে এবং বালু ফালানি হইতেছে যাতে বৃষ্টির পানি হলে না জমে, না সমস্যা হয় আপনাদের। আর এখানে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে আসছি, বিশাল পরিসরে আপনাদের জন্য এখানে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আপনারা জানেন কুমিল্লা সদর দক্ষিণের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে এবং মাইকিং এর কাজ চলতেছে এখন, মাইকিং কাজ চলতেছে, প্যান্ডেলের কাজ চলতেছে। এখন বৃষ্টির সিজন যেহেতু উপরে কিন্তু তেরপাল দেওয়া হবে, ছাউনিয়ানের ব্যবস্থা আছে উপরে। সো আপনাদের কোনো সমস্যা হবে না, বৃষ্টি হলেও আপনারা ছাতি মাথায় দিয়ে চলে আসবেন আমাদের এই যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। আপনাদের আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আগামীকাল শনিবার সকাল ঠিক আটটায় অনুষ্ঠিত হবে আমাদের পবিত্র ঈদুল আজহার জামাত। আপনারা সকাল সাড়ে সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে অবশ্যই উপস্থিত থাকবেন যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এবং ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। এ হচ্ছে আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার চারতলা ভবন, বিশাল পরিসরে। আপনারা জেনে খুশি হবেন, গত ঈদুল ফিতরে কিন্তু আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় বিশাল পরিসরে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং লাস্ট মাত্র এক দুই কাতার খালি ছিল, না হলে কিন্তু পুরা মাঠ, পুরা এত বিশাল মাঠটা কিন্তু ভরে গেছে, মানুষের কানায় কানায় মানুষ ভরে গেছে, এত পরিমাণে মানুষ হয়েছে। আশা করি এবারও ঈদুল আজহার জামাতটা বিশাল পরিসরে অনুষ্ঠিত হবে আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। বর্তমানে আমাদের গ্রামের আশেপাশের গ্রামগুলোতে দেখতেছি খুবই ছোট পরিসরে মসজিদের ভিতরে ঈদুল আজহার সালাত এবং ঈদুল ফিতরের সালাত আদায় করা হয়। আপনাদের কাছে একটাই অনুরোধ,
যেহেতু ঈদগাহ মাঠে কিংবা ময়দানে ঈদের সালাত আদায় করা উত্তম, আপনারা চলে আসবেন আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। সকাল সাড়ে সাতটা থেকে সাতটা চল্লিশের মধ্যে মাদ্রাসা মাঠে এসে উপস্থিত হলে আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের ঈদের সালাদটা শেষ হয়ে যাবে। তারপরে আপনারা বাড়িতে গিয়ে আপনারা কোরবানির গরু জবাই করতে পারবেন, কোরবানি করতে পারবেন। আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের ঈদগাহ মাঠে।
ছোট বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে আসবেন যাতে তারা দেখে শিখতে পারে কিভাবে ঈদের সালাত আদায় করতে হয়। এবং আমাদের কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে এখন, আজকে রাতের মধ্যে সবগুলা কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রায় সাত থেকে আট জন লোক কাজ করতেছে এখানে এবং দুজন লোক মাটি ফালানোর কাজ করতেছে। বিভিন্ন জায়গায় যে গর্তগুলো আছে, বৃষ্টির পানি জমে থাকে, ওই গর্তগুলো ভরাট করতেছে। পাশাপাশি এখানে যে রাস্তা সংস্কার আছে ওইগুলো করতেছে। সো এখানে কিন্তু ভালোই রিদমে কাজগুলো আগাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে তেরফালগুলো বিছিয়ে দেওয়া হচ্ছে এবং আরো তেরফাল নিয়ে আসা হচ্ছে আস্তে আস্তে। এখানে তেরফালগুলো উপরে দেওয়া হবে যাতে বৃষ্টি হলে কোনো সমস্যা না হয়। ইনশাআল্লাহ খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে আগামীকাল শনিবার সকাল আটটায় আমাদের এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আপনারা।